আপনারা অনেক সময় বারবার এই প্রশ্নটি করে থাকেন যে আমার পেজের মধ্যে 3000, 4000, 5000, কেউ কেউ বলেন আমার পেজের মধ্যে 10,000 পর্যন্ত ফলোয়ার চলে এসেছে, তাও কেন আমি স্টার মনিটাইজেশনটি পাচ্ছি না। অথবা অনেকেই বলে থাকেন আমার পেজের মধ্যে যে পরিমাণ ফলোয়ার আছে সেই পরিমাণ ফলোয়ার থাকা অবস্থায় আমার কিন্তু স্টার মনিটাইজেশন থাকার কথা বা স্টার মনিটাইজেশন পাওয়ার কথা, আমি কেন পাচ্ছি না। আবার অনেকে বলে থাকেন আমার পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল হয়ে গিয়েছে, তারপরেও কেন আমার Facebook পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটি আসছে না। তো বন্ধুরা, এই যে প্রশ্নগুলো আপনারা করে থাকেন, এই প্রশ্নগুলোর উত্তরটি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরও যাদের এই প্রবলেমটি আছে অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনারা সেই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন, কেন আপনাদের Facebook পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটি এনাবল হয় না পর্যাপ্ত পরিমাণে ফলোয়ার থাকার পরেও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, স্টার মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়াটি আছে সেটি সর্বপ্রথম আলোচনা করে নিই, তারপরে আলোচনা করব কেন আপনারা আপনাদের Facebook পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটি পান না। তো বন্ধুরা, স্টার মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়া আছে সেটি হলো অবশ্যই আপনাকে স্টার এনাবল যে দেশগুলো আছে সেই দেশগুলোর মধ্যে বসবাস করতে হবে এবং Facebook এর যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি অবশ্যই আপনাকে মেনে Facebook এর মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, পরবর্তীতে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো হলো আপনাকে অবশ্যই বিগত এক মাসের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করতে হবে। যদি আপনি বিগত এক মাসের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করেন তবে কিন্তু আপনি স্টার মনিটাইজেশনটি পেয়ে যাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের Facebook পেজের মধ্যে 5000, 7000, 8000, 10,000, এমনকি অনেকেই আছে যাদের Facebook পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল হয়ে গিয়ে সেখান থেকে আর্নিং জেনারেট করতে শুরু করে, তারপরে কিন্তু স্টার মনিটাইজেশনটি আসে না। তো বন্ধুরা, এই যে স্টার মনিটাইজেশনটি না আসার কারণ হলো সেটি হলো আপনি আপনার পেজের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয়ে যায়, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু স্টার মনিটাইজেশনটি পাচ্ছেন না, কিন্তু অপরপক্ষে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যাটি হওয়ার যে কারণটি আছে সেটি হলো আপনারা অনেক সময় বেশি বেশি রিলস ভিডিও আপনারা Facebook পেজের মধ্যে আপলোড করে দেন, অথবা আপনি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছেন সেই ক্যাটাগরিতে আপনি যে ভিডিও নিয়ে কাজ করছেন সেই ভিডিওটি দ্রুত আপনার Facebook পেজের মধ্যে ভাইরাল হয়ে যায়, যার ফলশ্রুতিতে এই প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে। ধরুন আপনি একটি পেজ ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পর সেই পেজটি খুলে রেখে দিলেন, রেখে দেওয়ার অনেক দিন পর আপনি সেখানে কাজ শুরু করেছেন এবং আপনি এমন কিছু ভিডিও টপিক নিয়ে কাজ করা শুরু করেছেন, যে ভিডিওগুলো আপনি আপলোড করার সাথে সাথে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে এবং 15 দিন বা 10 দিনের মধ্যে আপনার Facebook পেজের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি পূরণ হয়ে গিয়েছে। আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিয়েছেন, আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা এনাবল হয়ে গিয়েছে, কিন্তু তারপরও আপনাকে Facebook star monetization দিচ্ছে না। এটি হওয়ার যে প্রধান কারণটি আছে সেটি হলো, আমি আপনাকে আগেই যেটি বললাম সেটি হলো আপনি পেজ খুলে রেখে দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে Facebook যেটি বলে সেটি হলো আপনি যদি নতুন পেজ ক্রিয়েট করেন তাহলে এক মাসের মধ্যে কোনো প্রকার মনিটাইজেশন টুলস আপনি এনাবল করতে পারবেন না। এটির পরবর্তীতে যে বিষয়টি হয় সেটি হলো আপনি পেজ খুলে এক মাস, দেড় মাস, 2 মাস রেখে দিয়েছিলেন, তারপরে হঠাৎ করে আপনি এসে একদিন কাজ করা শুরু করলেন এবং 5 দিন, 7 দিন বা 10 দিন কাজ করার পরে আপনার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া যাওয়ার পরবর্তীতে আপনার মনিটাইজেশনগুলো এনাবল হয়ে যায় এবং আপনি কিন্তু আর্নিং জেনারেট করতে শুরু করেন। কিন্তু যে বিষয়টি হয়, আপনি 5 থেকে 7 দিনের মধ্যে মনিটাইজেশন এনাবল করে নিলেন, কিন্তু স্টার মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটি আছে, আপনাকে কিন্তু বিগত এক মাসের মধ্যে 500 ফলোয়ার কমপ্লিট করার কথা, সেটি যদি সম্পূর্ণ এক মাসের যে সাইকেলটি আছে সেই সাইকেল যদি পূরণ না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু স্টার মনিটাইজেশনটি আসে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটিতে থেকে এই বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে স্টার মনিটাইজেশনটি কেন আপনাদের Facebook পেজের মধ্যে আসে না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।